একবারে ব্লাড হচ্ছে আমরা বিএনপি করি, কিন্তু এবার মনে হয় না বিএনপিতে ভোট দিব ওদের কার্যকলাপে।
আমরা তো যা উন্নয়ন দেখতেছি করছে তো হাসিনা, তো এই বিষয়ে নতুন করে তার কোনো কিছু বলার নেই।
এটা হলো আমার
মানে নিজে থেকে গিয়ে আসলে ভোট দিতে পারি নাই। তো এবার ইনশাল্লাহ আশা করি যে আল্লাহ চায় তো সামনের নির্বাচন আসতেছে, আমরা যারা তরুণ প্রজন্ম আছি ইনশাল্লাহ আমাদের ভোটটা, আমাদের নিজেদের ভোটটা আমরা এবার ইনশাল্লাহ নিজেরা দিতে পারবো কেন্দ্র গিয়ে। সেই।
আলহামদুলিল্লাহ, যদি জানুয়ারিতে ইলেকশন হয় ভালোই হবে, খারাপ না, জমজমাট হবে, নিরপেক্ষ একটা আমরা নির্বাচন দেখতে পারবো আমাদের।
যে এখনো দেয় নাই, কি মনে হচ্ছে পরিবেশটা কেমন?
স্বৈরাচার যেহেতু নাই, পরিবেশ ভালো হবে, যে দলে আসুক ক্ষমতায় আমরা সাথে আছি। তবে সাধারণ জনগণ তো, সাধারণ জনগণ চাই শুধু চাঁদামুক্ত একটা দেশ, যেখানে দখলদারিত্ব থাকবে না, টেন্ডারবাজি থাকবে না, এরকম একটা দেশ। সাধারণ জনগণ যাদেরকে মনে করবে যোগ্য, এরকম হবে না, তাদেরকে ভোট দেবে, তারা আসবে আর কি। আর আমার ব্যক্তিগত মতামত যদি বলেন, আমার একবারে ব্লাড হচ্ছে আমরা বিএনপি করি, কিন্তু এবার মনে হয় না বিএনপিতে ভোট দিব ওদের কার্যকলাপে। এটা হলো আমার ব্যক্তিগত মতামত।
পার্থক্য কি বলবো, আমরা হচ্ছে রাষ্ট্রপতি এলাকার লোক, বাটি এলাকার লোক, আর বলার কিছু নাই।
পার্থক্য কি দেখতেছেন?
আমরা তো যা উন্নয়ন দেখতেছি করছে তো হাসিনা, তো এই বিষয়ে নতুন করে তার কোনো কিছু বলার নেই।
এমনিতে নরমালি যে নির্বাচনের যে পরিবেশ বা আসলে যে আকাঙ্ক্ষা আপনাদের, মানে এই ৫ আগস্টের পরে কি আকাঙ্ক্ষা হচ্ছে? আসলে কি কি মনে হচ্ছে, কেমন মানে কেমন নির্বাচন হওয়া উচিত বলে মনে করেন?
একটা সুষ্ঠু নির্বাচন হওয়া উচিত আমি মনে করি। সুষ্ঠু নির্বাচন হইলে তো দেশে শান্তি আসবে। আশা করি সুষ্ঠু নির্বাচন হইব আর কি।
সেজন্য আসলে কি ধরনের পরিবেশ প্রয়োজন বলে মনে করেন আপনি? এখন কি সেই পরিবেশটা আছে?
এখন তো ওই পরিবেশ আছে কি না,
মানে এমনিতে সব প্রার্থীরা কি আসতেছে কিনা আপনাদের কাছে বা ভোটারদের কাছে আসতেছে কিনা?
না না, এরকম তো কোনো প্রার্থী টার্থী এদিকে আসে না। হয়তো আমাদের যে গ্রাম অঞ্চলে ওদিক দিয়ে হয়তো ইউনিয়নে ইউনিয়নে গ্রামে গ্রামে যাইতেছে, কিন্তু এদিকে তো দেখি না আসতে।
মানে ওই শহর এলাকায় ভোটারদের খুব বেশি পাচ্ছেন না।
না না না, এদিকে পাচ্ছি না।
আর যদি বলেন যে তার মানে কি ভোট কি গ্রামে বেশি জমে গেছে বা ইয়েতে বেশি
এই ব্যাপারে
শহরের তুলনায় কি কেমন?
গ্রামের পরিবেশটা তেমন গ্রামে যাওয়া হয় না এখন বহুত দিন ধরে। তো গ্রামে কি পরিবেশে আছে হয়তো গেলে বুঝতে পারবেন আর কি। কিন্তু শহরে থেকে তো আর গ্রামের যে দিকটা এখন পুরোপুরি বলা যাচ্ছে না।
ইনশাল্লাহ আসলে গত ১৬ থেকে ১৭ বছর আমরা হচ্ছে গিয়ে আমাদের যে ভোটের যে অধিকারটা সেটা থেকে আমরা বঞ্চিত ছিলাম। আমরা আসলে চাইলেও দেখা গেছে গিয়ে মানে নিজে থেকে গিয়ে আসলে ভোট দিতে পারি নাই। তো এবার ইনশাল্লাহ আশা করি যে আল্লাহ চায় তো সামনে নির্বাচন আসতেছে, আমরা যারা তরুণ প্রজন্ম আছি ইনশাল্লাহ আমাদের ভোটটা, আমাদের নিজেদের ভোটটা আমরা এবার ইনশাল্লাহ নিজেরা দিতে পারবো কেন্দ্র গিয়ে, সেই আশাবাদী আছি আমরা। আর দেখা যাক ইনশাল্লাহ কি হয়, কাকে ভোট দিই না দিই এটা সামনে ইনশাল্লাহ বিবেচনা করা হবে। নির্বাচন তো আসতেছে, দেখা যাক। আসলে সবথেকে বড় কথা কি, বর্তমান সময়ে এসে আসলে সবাই চেষ্টা করবে যে নতুনদেরকে টেনে নেওয়ার জন্য। কারণ সবাই তো হচ্ছে গিয়ে ওই যেটা বলে আর কি আপনার তারুণ্য যে ইয়েটা তারতম্যটা, তো সবাই আসলে চেষ্টা করবে আমার মনে হয় আর কি যে নতুনদেরকে আসলে বুকে টেনে নেওয়া, বা অবশ্যই যারা পুরাতন আছে ওদেরকেও আমাদের প্রয়োজন, because of ওনারা হচ্ছে গিয়ে আপনার মনে করেন যে অভিজ্ঞ। সো নতুন এবং পুরাতন দুইজন মানে দুইটা মিলেই হচ্ছে গিয়ে ইনশাল্লাহ সামনের দিকে এগিয়ে নিতে হবে দেশকে, এই আর কি।
ইলেকশনের পরিবেশ যা দেখতেছি, নমিনেশন পাচ্ছে অনেকে, আমাদের এই 18 আসনে এখনো পায় নাই, কেউ পায় নাই। তো যা দেখতেছি মোটামুটি মাত্র বিএনপি থেকে সবাই নমিনেশন পাচ্ছে, অন্য কোনো দল এখনো নমিনেশন দিচ্ছে না, এই আর কি দেখতেছি। খারাপ না, প্রচার প্রচারণা এগুলো ভালোই চলছে। হ্যাঁ, ভালোই চলতেছে এগুলো। অনেকেই আছে, যেমন SM Jahangir আছে, তারপর হচ্ছে কফিল উদ্দিন আছে, অনেকেই আছে। ওরকমভাবে আমি তো সবাইকে আর ওইভাবে চিনি না, অনেকে আছে। তার মধ্যে আমাদের যে বিএনপি থেকে 18 আসনে SM Jahangir সাহেব, ওনার প্রচার প্রচারণাটা আমরা বেশি দেখতেছি, মাঠে কাজটা উনি বেশি করতেছে। হ্যাঁ, যা দেখতেছি আলহামদুলিল্লাহ, যদি জানুয়ারিতে ইলেকশন হয় ভালোই হবে, খারাপ না, জমজমাট হবে, নিরপেক্ষ একটা আমরা নির্বাচন দেখতে পারবো। আমাদের এই বয়সে এখন পর্যন্ত নিরপেক্ষ নির্বাচন দেখতে পারি না এরকমভাবে, এই বছর ফার্স্ট আর কি, আমার প্রথম ভোট, আমারও আশা আছে প্রথম ভোটটা আমি আমার নিজের অধিকারে দিব এভাবে। ভালোই লাগছে।